আসসালামু আলাইকুম। আজ 31শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির আরও নতুন পাঁচটি শব্দ আজ জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি নতুন বাক্য। গোলাকৃতি বা মোটা ও গোলগালকে আমরা ইংলিশে বলতে পারি Rotund. এটি একটি adjective, spelling rotund, rotund. ব্যয়কুণ্ঠ বা কার্পণ্যপূর্ণ বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Stingy. এটি একটি adjective, spelling stingy, stingy. ক্লান্ত বা ক্ষয়প্রাপ্তকে আমরা ইংলিশে বলতে পারি effete. এটি একটি adjective, spelling effete, effete. হেঁচড়ে বা টেনে নেওয়াকে আমরা ইংলিশে বলতে পারি Lug, Lug, lug. এটি একটি ভার্ব। তীব্র সমালোচনা বা কঠোর বিরোধিতা করাকে আমরা ইংলিশে বলতে পারি ফ্ল্যাক। এটি একটি noun, spelling flak, flak. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The rotund manager, often criticized for his effete leadership and stingy budget decisions, received heavy flak from the team as they had to lug equipment themselves without any proper support. অসংখ্য ধন্যবাদ।